আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভাই ও বোনেরা আমার ভিডিও দেখছেন সবাই কেমন আছেন? আজকের রেমালের প্রথম রাত্র, বন্যা দুর্যোগ শুরু হয়ে গেছে। আমার সবাইকে খাওয়াতে হবে, এই জন্য আমি কী করব কী করব কী করব ভাবলাম একটু খিচুড়ি তৈরি করে দিই এবং খিচুড়ি কীভাবে তৈরি করব, প্রেসার কুকারে খিচুড়ি তৈরি করব চিন্তা করলাম। তো ভাবলাম তো আমার বন্ধুদের অবশ্যই একটু দেখাই, শেয়ার করি আমার খাবারটা। তো তারাও যদি এরকম সমস্যায় পড়ে থাকে, সমস্যায় থাকে, তারাও এরকম তৈরি করে বাসায় খাওয়াবে। যেহেতু আমি একটা মেয়ে, তো এই জন্য আমি ভাবলাম যে আপুরা আপনারা একটু দেখেন আমার রান্নাটা। তো আমি কিন্তু কুচি করা পেঁয়াজের সাথে মশলা এবং কুচি পেঁয়াজ দিয়ে তেলের সাথে আমি কিন্তু নেড়ে চেড়ে এর মধ্যে আবার বাটা জিরা, বাটা রসুন, বাটা পেঁয়াজ এগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই আপু ভাইয়ারা আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন। ট্রাই করে আপনাদের সবার তো সবসময় শরীর একরকম থাকে না, বাহিরের আবহাওয়া একরকম থাকে না। যেমন ধরেন আমি আজকে রান্না করতেছি, বাহিরে অসম্ভব বন্যা হচ্ছে, অসম্ভব পানি হচ্ছে, এই কারণে আমি কি করব কি করব, খাওয়াতে তো হবেই, বাসায় বাচ্চারা আছে, আমার শ্বশুর শাশুড়ি আছে, আমার হাজব্যান্ড, আমার দেবর, তো কী করবো, এই জন্য অবশ্যই তারা খিচুড়িটা পছন্দ করে, এই জন্য আমি প্রেসার কুকারে খিচুড়িটা দিয়ে দিলাম। তো অবশ্যই বাসায় এভাবে তৈরি করবেন। আমি যেভাবে তৈরি করতেছি দেখেন কতটা সুস্বাদু স্বাদ। দেখেন আমি কিন্তু মরিচ, হলুদ, তারপর লবণ সব কিছু দিয়ে দিলাম, রান্না করতেছি। এভাবে কষিয়ে আপনি এর মধ্যে সবজিটা দিয়ে দেবেন। আমি কিন্তু কিছু পরিমাণ সবজি নিয়েছি, যেহেতু সবজিটা দিলে সবজিটা দেওয়ার পরে কিন্তু আপনি খিচুড়িটা একটু স্বাদ বেড়ে যাবে। আমি কিন্তু একটা ডিমও দিয়েছি, দেখেন এর মধ্যে আর একটা ডিম দেবো হওয়ারা যখন আমি উঠাবো খাবারটা, সে উঠানোর আগে আগে দেখেন আমি একটা ডিম দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি এখন সবজিটা দিয়ে দেব। তো বন্যাটা অনেক, আমাদের বরিশাল শহরে অনেক পরিমাণ বৃষ্টি হয়েছে, তারপর অনেক মানুষের ঘর ডুবে গেছে, মানুষের অনেক মানুষের ক্ষতি হয়েছে। তো সত্যি অনেক খারাপ লাগার বিষয়। তো আপনারা কে কেমন আছেন জানি না, অবশ্যই কমেন্টস করবেন যে আমার সবজিটা, আমার খিচুড়ি রান্না যদি ভালো হয় আপনারাও বাসায় ট্রাই করবেন এভাবে। দেখেন আমি কিন্তু সবজিটা দিয়ে দিচ্ছি অলরেডি, সবজিটা দিয়ে কষাচ্ছি ভালোভাবে। এরকম কষিয়ে কষিয়ে একদম কষিয়ে তারপরে আপনি চালটা দিয়ে দিবেন এভাবে করে। আমি কিন্তু এভাবে চালটা দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ চালটা এভাবে দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নেবেন। তো আপনারা কেমন কি আছেন সবাই ভাই বন্ধুরা জানি না, আজকে বন্যার রাত্রে আপনারা যদি ভালো মন্দ নাও খেতে পারেন তো এই খিচুড়িটা এভাবে তৈরি করেন, বাসায় তৈরি করে আপনারা বাসায় সবাইকে খেতে দিন, আপনিও খান, বাসার সবাই খুশি হবে এবং আনন্দিত হবে খাবারটা খেয়ে। দেখেন আমি কিন্তু ভালোভাবে কষাচ্ছি, চালটা দিয়ে, চাল আর ডাল দিয়ে ভালোভাবে সবজির সাথে কষাচ্ছি। তারপরে আপনি একটু কাঁচামরিচ দিয়ে দেবেন তার উপরে। একেবারে এভাবে আপনি তৈরি করেন বাসায়, একদম এভাবে আপনার খাবারটা কিন্তু অনেক বেশি সুস্বাদু হবে।
<clears throat> আমার গলাটা বসে গেছে, এজন্য আমার গলাটা একটু মানে মোটা হয়ে যাচ্ছে কথা বলার সময়। পুরো আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। আমি কিন্তু হলুদটা কম হয়েছিল এই জন্য আপনি আপনার পরিমাণ মতো দিয়ে নেবেন। আমি কিন্তু আমার পরিমাণ মতো হলুদ মরিচ যে যেরকম খায় সেরকম দিয়ে দিতে হয়। তো কিছু কিছু ফ্যামিলি পরিবারে হলুদ মরিচের পরিমাণটা বেশি খায়, আবার কিছু পরিবার আছে কম খায়। তো এরকম পরিমাণ মতো সব কিছু দিয়ে আপনার মতো রান্না করবেন। তো আমি কিন্তু আবার ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে আমি পরিমাণ মতো আপনি মেপে পানি দিয়ে দিবেন। আপনি প্রেশার কুকারে আপনি যদি টোটাল 4 পট ডাল চাল মিলিয়ে যদি 3 পট 3.5 পট 4 পট রান্না করেন, তো আপনি পরিমাণ মতো এক পটে 2 পট পানি দেবেন না, অবশ্য আপনি একটু কমিয়ে দেবেন। আমি এখানে কিন্তু 5 আমি কিন্তু মেপে দেইনি, দেখেন আমি কিন্তু মেপে দেইনি, আমি চালের পরিমাণটা বুঝে আমি পানিটা দিয়ে দিয়েছি। আর অবশ্য প্রেশার কুকার তো প্রেশার কুকারে পানিটা একটু কমই দিবেন। দেখেন আমি দুটো সিটি দিয়ে একটু ভাপে রেখেছি, তারপর বন্ধ করে রেখে মানে নর্মাল হিটে রেখেছি, তারপর এক দুটো হিট। দেখেন আমি কিন্তু চিনি দিয়ে দিয়েছি। অবশ্যই আপনি রান্নায় খিচুড়ি রান্নায় একটু চিনি অবশ্যই মিষ্টি ব্যবহার করবেন, যেহেতু মিষ্টিতে কিন্তু অনেক বেশি পরিমাণ আপনার স্বাদ বাড়ায়। দেখেন আমি কিন্তু এখন পানিটা দেওয়ার পরে আমি আর একটা ডিম দিয়ে দিলাম। দেখেন আমি 3.5 পট চাল ডাল নিয়েছি, এর মধ্যে আমি দুটো ডিম দিয়েছি। আপনি এরকম বাসায় আপনি এরকম করে রান্না করেন, অনেক আপনি গোশ দিয়ে রান্না কষা করবেন, খিচুড়ি গোশ দিয়ে রান্না করবেন, তার থেকে কিন্তু একটু মজা কম হবে না। আপনি অবশ্যই খেয়ে বলবেন হ্যাঁ আসলেই অনেক সুস্বাদু। আমি এবার বাসায় রান্না করেছি এবং সবার প্লেটে এক একটা খিচুড়ি দিয়েছি এবং এক একটা ডিম দিয়েছি। দেখেন আমার বাসায় কিন্তু অনেকে সেদ্ধ ডিম খিচুড়ির সাথে খায় না, এই জন্য আমি ডিম কিন্তু নেড়ে চেড়ে তেলের উপর ভাজি করে আমি দিয়েছি। দেখেন আমার পানিটা পরিমাণ মতো দিয়ে আপনি আপনার পরিমাণ মতো দিয়ে দিবেন। আপনি যদি 2 পট নেন বা 3 পট নেন পরিমাণ মতো। আমি কিন্তু এখন একটা ছিটি দিয়ে আমি কিন্তু উঠিয়ে নিয়েছি। দেখেন আমি 20 মিনিট পরে আবার এসে আমি ঢাকনা খুলে ফেলেছি। দেখেন আমি ঢাকনা খুলে আপনাদের অবশ্যই দেখাবো। দেখেন আমার খিচুড়িটা একদম কত সুন্দর হয়েছে। এখন আমি প্লেটে যখন দিব, সার্ভ করব, আমি প্লেটে করে আপনাদের খিচুড়িটা সুন্দর করে দেখাবো যে আমার 15 মিনিটের খিচুড়ি কতটা সুন্দর হয়েছে এবং কতটা ঝুরঝুরে, কতটা ঝুরঝুরে। দেখেন আমি প্লেটে রেডি করেছি, কতটা ঝুরঝুরে হয়েছে। আপু ভাইয়েরা প্লিজ আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বাসায় ট্রাই করে এভাবে সবাইকে খাওয়াবেন। আপনার শরীর খারাপ থাকতে পারে, অসুস্থ লাগতে পারে, ওই মুহূর্তে আপনি এভাবে 10 মিনিটের মধ্যে আপনি সুস্বাদু খাবার তৈরি করে বাসায় অবশ্যই আপনার বাচ্চাদের এবং বাসার সবাইকে খাওয়াবেন। ভালো থাকবেন, শুভকামনা, আল্লাহ হাফেজ।